আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের কিনা বাড়ির সামনে পার্কিং রেলিং প্রয়োজন। এসএস এর এই রেলিংগুলো আমরা খুব চমৎকারভাবে ইউজ করেছি। উচ্চতা দিয়েছি 3 ফিট, লম্বা দিয়েছি 15 ফিট এবং 3 ফিট বাই 15 ফিট এই রেলিংগুলো লাগাতে কত টাকা খরচ হয় ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই রেলিংগুলোর আমরা হাতুলটি ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ এবং কি 3 4 6টি টানা ব্যবহার করা হয়েছে এবং কি বল টপ দিয়ে এই পিলারগুলো কাজ করা হয়েছে, যার ফলে এই রেলিংগুলো দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আমরা যেখানে যেখানে ওয়েল্ডিংগুলো করার দরকার খুব চমৎকারভাবে ওয়েল্ডিংগুলো করে দিয়েছি এবং কি 100% ফিনিশিং দিয়েছি। আর এই রেলিংগুলো কিন্তু খুবই মজবুত, খুবই টেকসই, নষ্ট হবে না ইনশাল্লাহ, আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো এই রেলিংগুলো আমরা স্টিল টেক 1 mm দিয়ে কাজগুলো করেছি। তো আমি আপনাদেরকে প্রাইসটা জানাবো। 15 feet by 3 feet square feet করলে হয় 45 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে স্টিল টেক 1 mm দিয়ে 500 টাকার মাধ্যমে। তাহলে পার্কিং রেলিং এর মূল্য আসে 22,500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।